আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আমি চলে আসলাম আজকের বিরিয়ানি রান্না করবার জন্য। তো বিরিয়ানি রান্না করতে কী কী লাগছে দেখুন, মশলাটাকে ভেজে বেটে নিয়ে এলাম, আর পেঁয়াজটাকে কুচিয়ে ভেজে তুলে রাখলাম। কালার ফুড দিয়ে আলুটাকে সেদ্ধ করে ভেজে মাংসর সঙ্গে ভালো করে কষিয়ে এবার মাংসটাকে রান্না করে নিলাম। আর এদিকে ভাতের সঙ্গে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, চিনি দিয়ে ভাতটাকে রান্না করে নিলাম। এবার ভাতটা সাজানোর সময় কী কী লাগছে দেখুন, দুধ লিকুইড আর হচ্ছে কি ওই কালার ফুড আর পেঁয়াজ ভাজা, মশলা বাটা আর ঘি, কেওড়া জল, গোলাপ জল সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে ভাতটাকে এবার ঢাকা দিয়ে আমি অল্প আঁচে কিছুক্ষণ ভাপিয়ে নেব। ভাপানোর পরে দেখুন রান্না হয়ে গেছে আমার বিরিয়ানি। তো কিনে খাওয়ার চাইতে মাঝে সাঝে ঘরে রান্না করে খাওয়ার মজাই আলাদা। আমার ভিডিওটা কেমন হয়েছে দেখুন, like, comment, share করে দেবেন, বেশি বেশি করে আমার পাশে থাকবেন যাতে আরও ভিডিও করতে পারি, তার জন্য সাহস দেবেন। Thank you.